তো হটসআপ ভাই বেরাদাররা, সবাই কিরকম আছো? তো যারা যারা এই ভিডিওটা দেখতাছো সবাই লাইক আর সাবস্ক্রাইবার করতে একদমই ভুলবা না। তো বারবার আশিক ভাই ইনভাইট দিয়েছে কেন? যাই দেখি তো তার গ্রুপে। এই আশিক ভাই এত ইনভাইট দিয়েছেন কেন?
আলতাফ ভাই, একটা ভালো একটা ড্রেস আপ পরেন, একটা টিকটক ভিডিও বানাবো।
ভাই আমার কাছে তো ভালো ড্রেস আপ নাই কা।
এই ফকিন্নিকে গ্রুপে আনছে কে? তাড়াতাড়ি গ্রুপ থেকে বাই করো, আমি ভালো প্লেয়ার আনতাছি।
আলতাফ ভাই, তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইর হও, তোমার কাছে ভালো ড্রেস আপ নাই, আমরা ভালো প্লেয়ার আনতাছি।
এই আশিক ভাই, আপনার ফ্রেন্ড লিস্টে এই বট শট কোন থেকে আইছে? তাড়াতাড়ি বাই করেন।
আরে ভাই আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন? আজকে ভালো ড্রেস আপ নাই দেখা একটা ভিডিওর মধ্যে নেবেন না ভাই? আমিও আপনাদের সাথে ভিডিও বানাতে চাই ভাই, আপনারা আমাকে নেন ভাই।
এই বটের বাচ্চা বট, তুই তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরা, তোর কি ভিডিও বানাবো।
এই বড়ের বাচ্চা বট, তুই আমাদের সাথে ভিডিও বানাবি, তোর ভালো ড্রেস আপ আছে, তোর কথা শুনে আমাদের হাসি পাইলো। হা হা হা। এই বট, তুই কি গ্রুপ থেকে বাইরাবি নাকি কিক দিমু? যা বটের বাচ্চা বট, কিক খা।
আরে আশিক বন্ধু আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিল, আজকে ভালো ড্রেস আপ নাই দেখা, ওটা কি আমার সাথে ফান করতেছে? আরে বন্ধু তোরা কি আমার সাথে ফান করতেছ? ভালো ড্রেস আপ নাই দিকে এমন করতেছ কেন? আমারে অপমান করতেছ, ভালো ড্রেস আপ নাই, কালেকশন নাই গা, কিছুই বলতাছি না।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার বন্ধু কাজ কোন হিসাবে? তোর কাছে কোনো ভালো কালেকশন নাই, ভালো ড্রেস আপ নাই। যে সময় তোর কাছে ভালো ড্রেস আপ ভালো কালেকশন থাকবে তখন আমাকে বন্ধু পরিচয় দিবি।
আরে বন্ধু আজকে আমার কাছে ভালো ড্রেস আপ নাই দেখে তোরা আমার সাথে এরকম ব্যবহার করতেছ।
এই বটের বাচ্চা বট, তোর কি ক্ষমতা নাই? তুই বারবার এই গ্রুপ আসস কেন? তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরা।
আচ্ছা বন্ধু তোদের গ্রুপ থেকে চলে যাইতেছি দিয়া, আজকে ভালো ড্রেস আপ নাই, ভালো কালেকশন নাই, তোদের সাথে খেলার তো আমার যোগ্যতা নাই কে বুঝছো? তাই যাই দিয়া থাক বন্ধু, আর কোনোদিন তো গ্রুপে আম না। আজকে ভালো গান কালেকশন ভালো ড্রেস আপ নাই দেখে আজকে বন্ধুর অপমান করে গ্রুপ থেকে বাই করে দিল। ওদের মতন ডায়মন্ড অফ করলে হয়তো আমারও থাকতো। আজকে সামান্য একটা টিকটক ভিডিওর জন্য বন্ধুরা আজকে অপমান করলো।